নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পুঁই মিটুলির ঘন্ট। সেই জন্য পুঁই মিটুলি নিয়েছি, বেগুন নিয়েছি, আলু নিয়েছি আর বিউলির ডালের বড়ি নিয়েছি। সমস্ত উপকরণ পরিষ্কার করে নিয়েছি। রেসিপি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর আলুটাকে তুলে দিচ্ছি। আলুটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পর তুলে দিচ্ছি পুঁই মিটুলি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম গুঁড়ো হলুদ। নেড়ে চেড়ে আলু আর পুঁই মিটুলিটাকে পাঁচ সাত মিনিট ভেজে নিচ্ছি। সবজিগুলো পাঁচ সাত মিনিট ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জল।
আমি জানি। বাবা তুমি কত যাবে সেটা জানি।
একটা ডিশ ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বেগুন। আবার নেড়ে চেড়ে ডিশটা দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আবার দশ মিনিট পর পুঁই মিটুলিটাকে নামিয়ে নিচ্ছি। আবার কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর বড়িগুলোকে ভেজে নিচ্ছি।
বড়িগুলো উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিয়েছি, এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিলাম কয়েকটা কেটে নেওয়া শুকনো লঙ্কা, দিলাম তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর সেদ্ধ করা সবজিটাকে দিয়ে দিলাম। এরপর ডাল কাটা দিয়ে কয়েকটা আলু আর বেগুন আমি ভেঙে দিচ্ছি, তা নাহলে ঘন্টটা মাখো মাখো হবে না, সেই জন্য কয়েকটা আলু আর বেগুন আমি ভেঙে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, আর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা ভালো করে মিশিয়ে নিলাম। আবারও ডিশটা ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। আবার দু মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। দেখো বড়িগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঘন্টটা নামানোর আগে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো।
একদিন ওখানে সাড়ে উঠে বাড়ি যাবে বালিশ আর মাটুলি নিয়ে গিয়ে খাটে শুয়েছিলাম।
জিরে গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিলাম। এর থেকে আর জল মারবো না, কারণ যতটা আছে
যা আজকে শুবি
বড়ির মধ্যেই টেনে নেবে।
চলাবি
চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি।
চলে আসি, তোর ঝাঁটা এই ঝাঁটা বলি মাটুলি চলে আসছি। তুই শুবি তো?
নিরামিষ পুঁই মিটুলির ঘন্ট কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।